বাবা একবার বোঝার চেষ্টা করো, উনি চোর না, ভিক্ষুক। আমার বলতেছে সকাল থেকে কিছুই খায় নাই, তাই এই ভাত কয়টা দিছি, খাওয়া চলে যাবই তো।
দেখো তোমার মেয়ের দরদ কি, এই যে মাংসগুলো রান্না করতে গেছি না, বাইসে বাইসে মাংসগুলো আছে। এই মুরব্বি হইছেন তাতে কি হইছে, কোনোদিন মাংস খান নাই, জন্মের খাওয়া আজকে খামু।
মা, মা, বাবা, বাবা।
চল চল। এই নি, এই ভাত কটা এখানে খাবি, খাইয়া প্লেটটা পর্যন্ত লয়ে যাবি। এই প্লেট আমরা খামু না। এই চলো, কথাটা জানি মনে থাকে।
মানে শুক্রবার দিন বিয়ে হওয়ার কথা ছিল তো, এই বিয়ে হবে না,
কেন বাবা?
কারণ ওই ফকিরটাই হচ্ছে আমি।
দাদা, হ্যাঁ? আজকে বিকেলে একটা মেয়ে দেখতে যাব, তুমি কিন্তু বিকেলে তৈরি থাকবা।
আচ্ছা না ভাই, আমি বিকালে যাইতে পারবো না, আমার বাল্যকালের এক বন্ধু মারা গেছে, আসরের নামাজের পর ওর জানাজা নামাজ, আমি ওখানে যাব। আর তোমার বিয়ে তোমার জন্যে, তুমি পছন্দ করে আসলে আমারে পছন্দ,
দাদা তারপরেও তুমি গেলে ভালো হতো না?
কিন্তু দাদা ওই যে সমস্যা, আমাকে ওখানে যেতেই হবে।
আচ্ছা তাহলে আমি আর মা গিয়ে দেখে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, যা।
ঠিক আছে দাদা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিথি, এই বিথি, এদিকে আয়।
হ্যাঁ মা। মা কি?
শোন, বাসায় থাকিস, তোর আব্বা ফোন দিছে, একটু কেনাকাটা করতে হইব, আমি মার্কেটে যাব, কথাটা মনে রাখিস।
ঠিক আছে মা, যাও।
তাহলে আমি যাই, বাসায় কিন্তু থাকিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকমু।
রানা, রানা কই রে বাবা?
মা
আচ্ছা কোথায় থাকিস?
এই তো রেডি হচ্ছিলাম।
তে চল।
আচ্ছা চলো।
তোর দাদা কই?
ও মা, তোমায় তো আমি বলতেই ভুলে গেলাম, দাদা তো যেতে পারবে না।
কেন?
দাদার নাকি একটা বাল্যকালের বন্ধু মারা গিয়েছে, বিকেলে তার জানাজা, এই জন্য তোমাকে আর আমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর তোকে না মিষ্টি আনতে বলেছিলাম।
আরে মা, আমরা তো যাব বাজারের পাশ দিয়েই, যাওয়ার সময় সেখান থেকে নিয়ে নিব, চলো।
আচ্ছা ঠিক আছে, চল বাবা চল। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই সাহেব, মামুনি নিয়ে আসেন, মামুনির মুখটা দেখি।
হ্যাঁ, ও রেডি হচ্ছে, ওকে রেডি করে নিয়ে আসি। আপনার তো একটাই ছেলে না?
হ্যাঁ, আমার একটাই ছেলে।
ও আচ্ছা আচ্ছা, আর ছেলে তো চাকরি বাকরি করে?
হ্যাঁ ভাই সাহেব, ও চাকরি করে। আর ওর বাবা মারা যাওয়ার সময় তো অনেক সয় সম্পত্তি রেখে গেছে, আর ওগুলাই দেখাশোনা করে।
না, ভালো, নিজের জিনিস নিজে দেখাই ভালো।
হ্যাঁ
আমারও একটা মাত্রই মেয়ে, তো যাই হোক।
ভাই, আর কথা না বাড়ায় মামুনিক নিয়ে আসেন, মামুনির মুখটা দেখি না কেন।
ও হ্যাঁ, এই বিথির মা, ওই নিয়ে আসো, বিথিকে নিয়ে আসো।
এই তো, হ্যাঁ আনতেছি।
না, এটা ভালো, সংসারের জন্য ভালো, কারণ ছেলেরা যখন সংসারে মন দেয় তো। আচ্ছা হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা এখানে বসো বসো।
বসো মা, বসো।
মা, তোমার নাম কি?
আমার নাম বিথি।
মা, তুমি রান্না বান্না করতে পারো?
হ্যাঁ পারি।
ও, নামাজ কালাম পড়তে পারো?
হ্যাঁ পারি।
নামাজ কালাম পড়ো তুমি?
হ্যাঁ পড়ি, আমার আম্মা আমার সব শিখাইছে।
ও ভাই সাহেব, আপনাদের মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে, আর আমাদের কোনো দাবি দেওয়া নাই। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমরা সামনে শুক্রবারেই একটা ডেট করি।
কিন্তু এত তাড়াতাড়ি?
ভাই, আমরা তেমন কেউ আসবো না, অল্প কিছু লোক আসে, আমরা মেয়ে তুলে নিয়ে যাব। আপনি যদি রাজি থাকেন বলেন।
না, আমাদের কাছ থেকে সমস্যা নেই, আপনারা যেটা মনে করেন সেটাই।
আপা, ভাই, তাহলে আমরা আসি।
না না, আপনারা আসবেন ওই জন্য আপনার।
আরে খাওয়া দাওয়া না করে কোথায় যাবেন, চলেন তো।
আচ্ছা, এইসবের আবার কি দরকার ছিল?
না না, আসেন না, আসো বাবা, আসো।
রানা, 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 এদিকে আসো।
হ্যাঁ দাদা।
তা মেয়ে দেখতে গেলে কোনো খবর পেলেন না? কি খবর?
মাশাআল্লাহ দাদা, মেয়ের কোনো তুলনা নাই দাদা।
হ্যাঁ, আচ্ছা,
এত সুন্দর মেয়ে আমি আমার জীবনে দেখি নাই।
কও কি?
শুধু দেখাই না, বিয়ে ফাইনাল।
হ্যাঁ, এইটা ঠিক করো নাই। তোমার মাকে একবারে ফাইনাল করে আসছে?
হ, মা তো শুক্রবারের ডেট ফাইনাল করছে দাদা। আমি, তুমি আর মা তিনজন যাব, একসাথে বউ নিয়ে চলে আসবো।
না না না, যতই সুন্দর হোক তার বংশ দেখতে হবে আগে। বংশে যদি কোনো খারাপ থাকে ওই প্রভাবটা ওই মেয়ের উপর পড়ে। আমি আগে যাচাই করব, তারপরে বিয়ে। শুক্রবার এখনো অনেক দেরি।
তুমি আবার কি যাচাই করবে?
হ্যাঁ আমি করব।
আচ্ছা, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
সব
দাদা, আচ্ছা দাদা, তুমি এটা কি শুরু করলে তুমি বলো তো?
কি শুরু করছি?
আমার মাথায় কিচ্ছু যাচ্ছে না, তোমার এ কি বেশ?
ও মাথায় কিছু ঢুকবি না নে, আমি ঘুরিয়ে আসি, তারপরে সব মাথায় ঢুকাবো না। ধর এইগুলো ধর।
আচ্ছা কি হবে এসব করে?
হ্যাঁ তুই এখানে দাঁড়া। আর বাড়ি কোন বাড়ি? আমার বাড়িটা দেখা দে।
ওই যে সামনের যে বাড়িটা,
ওই সামনের বাড়িটাই। হ্যাঁ তোমরা এখানেই দাঁড়া থাকো, আমি যতক্ষণ না আসি এখান থেকে যাবে না, ঠিক আছে? তাই কিন্তু।
মা কি বলবো আমি এসব, দাদা কি করছে এসব?
আমিও তো বুঝতেছি না তোর দাদা এই বেশ কিসের জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারে, তোমার দরজায় একটা অসল মানুষ এসে দাঁড়াইছে মা, আমার সাথে ভিক্ষে দাও।
ভিক্ষা দিমু?
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান দিতেছি।
ও মা, আমি সকালবেলাতে কিচ্ছু খাইনি, আমার খুব খিদে লাগেছে মা, আমাকে যদি সেটা খাবার দিতে।
খাইবেন?
হ্যাঁ
আচ্ছা আমি আপনার খাবার দিতেছি। এই যে আপনি এখানে বসেন, আসেন এখানে বসেন। কাকা এই নেন, আমাকে তো রান্না হয় নাই, যা ছিল তাই দিছি, খায় নেন। কিছু লাগলে বললেন।
কি ব্যাপার বিথি, তোর কি আকল জ্ঞান কিচ্ছু নাই? তুই একটা ভিক্ষুক রে একটা বাড়ির মধ্যে ঢুকাই ফেলাইছস, তাও একটা ঘরের মধ্যে।
কে আমার?
এই আপনি এবার কেমন মানুষ, মুরব্বি হয়েছেন তাতে কি হয়েছে, ঘরের মধ্যে খাই যাবেন কি?
আরে মা, মা এমন করো না মা।
এমন করবো না মানে?
দুদিন বাদে এই বাড়ির বিয়ে, আর ফকির মিস্ত্রি ভিতরে ঢুকালে যাচ্ছিস, এরা চোর, এরা পাকা চোর হয় জানিস।
বাবা একবার বোঝার চেষ্টা করো, উনি চোর না, ভিক্ষুক। আমার বলতেছে সকাল থেকে কিছুই খায় নাই, তাই এই ভাত কয়টা দিছি, খাওয়া চলে যাবই তো।
দেখো তোমার মেয়ের দরদ কি, এই যে মাংসগুলো রান্না করতে গেছি না, বাইসে বাইসে মাংসগুলো আছে। এই মুরব্বি হইছেন তাতে কি হইছে, কোনোদিন মাংস খান নাই, জন্মের খাওয়া আজকে খামু।
মা, মা, বাবা,
চলো
বাবা
আয়।
এই নি, এই বাটকটা এখানে খাবি, খাইয়া প্লেটটা পর্যন্ত লয়ে যাবি। এই প্লেট আমরা খামু না। এই চলো, কথাটা জানি মনে থাকে।
আমি জানতাম মা, দাদা কোনো একটা ঝামেলা করবেই।
আচ্ছা
তুমি দেখো আজকে কি কি নাটক করে, তুমি সেটা দেখো।
আচ্ছা ঠিক আছে, তোর দাদা আসুক তো তারপর দেখা যাবে।
কি হবে আমার সবকিছু ঠিক হওয়া বিয়ে।
রানা
উঠো,
ইস,
কও দাদা কও, কি হয়েছে?
করছি, তুই এই সবগুলো ধর, আমি একটু আসতেছি। যে আমার এইগুলো দে, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি।
মনটাই যে কি চাচ্ছে মা। ধরো তুমি এগুলা ধরো, আমি এগুলো রাখতে পারবো না, ধরো।
তুই মাথাটা ঠান্ডা করতো বাবা।
আমার বিয়ে করা হয়েছে।
আচ্ছা দেখি না তো দাদা কি বলে।
আমি জানতাম তোমার শ্বশুর কিছু একটা করবে মা, দাদা পাগল হয়েছে, তুমি জানো।
ইস, এটা থাম না রে বাবা।
হ্যাঁ
আব্বা কি হয়েছে এবার কোন তো দেখি।
রানা, এ বিয়ে হবে না,
কি মা দেখছো কি সমস্যা দাদা?
এর বংশ ভালো না।
দাদা আমরা ভালো করে দেখছি দাদা, ভালো তো।
হ দেখছো অনেক ভালো, আর কিরকম ভালো আমার সাথে চল, আমি দেখাচ্ছি।
চলো চলো।
চল দেখাচ্ছে, নিয়ে আয় আমার সাথে। দেখো।
আপা, আপা, ভাইজান।
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা হঠাৎ করে?
হ্যাঁ
এই বিথির বাবা কই তুমি?
হ্যাঁ
আরে দেখো কে আসছে,
কে?
আপা আসছে।
আরে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
আছি। ইনাকে তো ঠিক।
উনি কে?
এইটা আমার শ্বশুর, রানার দাদা।
ও আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখেন তো আমার শ্বশুর কি জন্য বলতে আসলো আপনাদের।
ও আচ্ছা ঠিক আছে, বলেন বাবা।
মানে শুক্রবার দিন বিয়ে হওয়ার কথা ছিল তো, এই বিয়ে হবে না,
কেন বাবা, কি হয়েছে? কোনো সমস্যা আপনাকে?
কারণ আপনারা লোক ভালো না।
বাবা, এইটা আপনি কি কইতেছেন? দুই দিন পরে আপনি আমাকে আত্মীয় হইবেন, এখন এইসব কথা কি দরকার?
একটু আগে তোমাদের বাসায় একটা ফকির আসছিল না?
ফকির ও তো প্রতিদিনই আসে।
সেই ফকিরটাকে সাইডে ভাত খেতে দিছিল, আর তাকে তোমরা কি করছো? ঘাড় ধরে বাড়ির থেকে বের করে এনে ঠিক এই জায়গায় বসা দিয়ে গেছো।
আচ্ছা বাবা, এইসব কথা আপনি কিভাবে জানলেন?
কারণ ওই ফকিরটাই হচ্ছে আমি।
না বাবাজি, ও মানে হয়েছে কি, আমরা চিন্তা করছিলাম যে বিয়ে শাদির ব্যাপারে ওই ফকির ফাকরা চোর টোর হয় না।
ফকির কি মানুষ না? ফকিরও মানুষ। মানুষকে সম্মান করা শিখলে সেই হয় ভালো মানুষ, তাছাড়া কেউ ভালো মানুষ হয় না। অতএব এখানে বিয়ে হবে না, আমরা আর কথা বলবো না, চলো বাবা।
দাঁড়ান দাদা, অন্যায় করলে আমার বাবা মা করছে, আমি কি করছি যে আমার বিয়েটা তোমরা ভাইঙা দিবা?
সেটাও তো একটা কথা, তাহলে তোমার কি হবে?